আসসালামু আলাইকুম। আজকে আবার আমি নতুন একটা রেসিপি নিয়ে এলাম। আমি দোকানের মতো খাস্তা সিঙ্গারা বানিয়ে দেখাবো। তার জন্য আমি এতটা আটা নিয়েছি, কালো জিরে নিয়েছি অল্প কিছুটা, স্বাদ মতো নুন দিয়েছি। ময়ান করার জন্য আমি এতটা তেল দিয়ে দিচ্ছি। ভালো করে আমাকে ময়ান করে নিতে হবে। ভালো করে এটা ময়ান করে নিচ্ছি। ঘষে ঘষে ময়ানটা করলে সিঙ্গারাটা খুব ভালো হবে। ময়ানটা আমার হয়ে গেছে। এই যে এটা মুট মুজলেই হয়ে যায়। এবার আমি পানি দিয়ে ডো করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে মেখে নিচ্ছি এটাকে। এটাকে শক্ত করে ডো করতে হবে। ভালোভাবে ঠেসে ঠেসে এটাকে মালিশ করে নিতে হবে। যত মালিশ দিব তত এটা ভালো হবে। এটা আমার ডো হয়ে গেছে। এইটা আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। ঢাকাটা আমি খুলে নিলাম। আমার ম্যাটারটা হয়ে গেছে। এই যে খুব সুন্দর হয়েছে, না শক্ত না নরম। করে নিব। আলুর পুরটা আমি স্টোর করে রেখেছিলাম, একটু গরম করে নিচ্ছি কড়াইয়ে দিয়ে। এটা আমার গরম হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করতে দিই। আমি লেচিটা কেটে দিচ্ছি। লেচিটা আমার কাটা হয়ে গেছে। এবার আমি বেলে দেখাচ্ছি। এটা আমি বেলে নিচ্ছি। লম্বা লম্বা করে একটু বেলতে হবে।
পুরোটা আমার বেলা হয়ে গেছে। এবার আমি কেটে দেখাচ্ছি। কেটে কেটে পুরোটা আমি রেখে দেব, তারপরে আমি তৈরি করে দেখাবো। পুরোটা আমার বেলা হয়ে গেছে, আমি এবার কেটে নিলাম। এবার আমি বানিয়ে দেখাবো। এই যে এতটা হয়েছে। এটা মুখে পানি দিয়ে দিলে পারে এটা খসে না। এইভাবে আমি পুরোটা করে আপনাদের দেখাবো। পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভেজে আপনাদের দেখাবো। এই দেখুন, পুরোটা কমপ্লিট হয়ে গেছে। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি সিঙ্গাড়া ভাজার জন্য। তেলটা আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি, গরম হয়ে যাক, তারপরে আমি সিঙ্গাড়াটা দেব। তেলটা হয়ে গেছে, আমি সিঙ্গাড়াটা দিয়ে দিচ্ছি। হালকা হিটে, খুব বেশি হিট দিলে ওপরটা হয়ে যাবে, ভিতরটা কাঁচা হয়ে থাকবে। তিনটে তিনটে করে দিলাম। আমি উল্টে দিচ্ছি। হ্যাঁ, এই যে এক পিঠ হয়ে গেছে হালকা। এক পিঠ ভালোভাবে হয়ে গেছে, আর এক পিঠ হয়ে গেলে হয়ে যাবে এটা। সিঙ্গাড়াটা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। আরও এই তিনটে দিয়ে দিচ্ছি। সিঙ্গাড়াটা আমার হয়ে গেছে মুচমুচে খাস্তার মতো। এরকমভাবে করে খেয়ে দেখবেন। চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন।